আব্বু, তুমি এই যে হচ্ছে এই অফিস থেকে এসে তুমি আবার রান্না বান্না করতেছো, তোমার কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো একটু হয়ই। তা দেখো, তোমার আম্মু কি সারাদিন রান্না বান্না করে, তোমাদের কোচিংয়ে নিয়ে যায়, তোমাদের সাহায্য সহযোগিতা করে, সংসারের সমস্ত কাজ করে, তারও তো কষ্ট হয়। তো তার একটু বিশ্রামের দরকার আছে না? তো আমি অফিস থেকে এসে যদি যে তার একটু রান্না বান্নায় হেল্প করে দিই, তাহলে কি তার একটু আরাম হয়। তাহলে কি তোমাদেরও কিন্তু বড় হয়ে এরকম সংসারে সাহায্য সহযোগিতা করতে হবে, কারণ এই সংসার কিন্তু আমার আর তোমার আম্মুর একার না, আমাদের সবার, তোমাদেরও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
এই জন্যে আমি একটু অফিস থেকে এসে তোমার আম্মুকে একটু কাজে হেল্প করি, ঠিক আছে? তোমরাও করবা।
আচ্ছা, ঠিক আছে। আমরা এখন আম্মুর কাজে এবং সংসারের কাজে সাহায্য করব।